নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটা রেসিপি করে দেখাবো, এর আগে আপনারা এই রেসিপি কোনো দিন খাননি। এটা অনেক ধরনের অনেকভাবে এই রেসিপি করে থাকে। আমি এমনভাবে করব আপনাদের কোনো কর্নফ্লাওয়ার বা ব্রেড ক্রাম্ব ওইসব কিছু লাগবে না। সিম্পল ডাল বাটা আর বেসন দিয়ে আজকে আমি সয়াবিনের পকোড়াটা তৈরি করে দেখাবো। দেখুন, এখানে আমি সয়াবিনটা সেদ্ধ করে নিয়েছিলাম, এরপর ঠান্ডা করে জলটা ভালো করে নিংড়ে নিয়েছি। এখানে সয়াবিনের সাথে সামান্য পরিমাণে নুন, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা দিলে খেতে ভালো লাগবে। আপনারা যদি নিরামিষ করতে চান তাহলে আদা পেস্টটা দিলে হবে। এখানে সামান্য পরিমাণে দই দিয়ে দিলাম। তারপর আমি ভালো করে মেখে রেখে দেবো 5 থেকে 10 মিনিটের মতন। এরপর দেখুন, এখানে ছোলার ডাল পেস্ট নিয়ে নেব 2 চামচ, বেসন নিয়ে নেব 2 চামচ। এখানে আমি কর্নফ্লাওয়ার, অ্যারারোট, ময়দা কিছু ব্যবহার করব না। সিম্পলভাবে আজকে ক্রিস্পি সয়াবিনের পকোড়া করব। দেখুন, তার জন্য এখানে বেসন আর এখানে আমি সামান্য পরিমাণে রেড চিলি পাউডার, যেটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো বলে, সেটা দিয়ে আমি ভালো করে মেখে নেব। কড়াইয়ের মধ্যে আমি এখানে তেল গরম করে নেব। এটা কিন্তু রাইস প্যান তেল দিয়ে আমি আজকে পকোড়াটা করব, কারণ এই পকোড়ায় একটু তেলটা কম লাগে। দেখুন, এরপর আমি একটা একটা করে সয়াবিনগুলো ছেড়ে দেবো। বন্ধুরা, এই রেসিপি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা কী ধরনের pakori করেন বা দেখাতে চান আমার কাছে, সেসব আমাকে কমেন্ট করে জানাতে পারেন। দেখুন, আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি তুলে নেব। এভাবে আমি সবগুলো fry করে নিচ্ছি। আপনাদেরকে দেখাচ্ছি আমার পকোড়াটা কত সুন্দর ক্রিস্পি হয়েছে। দেখুন, একটা আমি আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি। এরপর আমি এটা সাজিয়ে নেব একটা প্লেটের মধ্যে। আপনারা এটা সস বা চিলি সস, টমেটো সস, যে কোনো সস দিয়ে পরিবেশন করতে পারেন। এটা চা বা কফির সাথেও এই শীতকালে খেতে দারুণ লাগবে। আপনারা এটা বাড়িতে তৈরি করুন, আমাকে জানান কেমন হয়েছে। বন্ধুরা, আজের মতন এই পর্যন্ত।